চৈত্র Sankranti র সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Welcome back to my channel and welcome back to my new another blog. আজকে চৈত্র Sankranti, তো আমরা এই মুহূর্তে আর্লি মর্নিং ঘুম থেকে উঠে গিয়ে রেডি রেডি হয়ে গিয়েছি। আর আমরা এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে শম্পাদের বাড়িতে। শম্পাকে তোমরা অনেকেই চেনো। তো ওদের বাড়িতে ভাই ছাতুর একটা ইনভিটেশন আছে। ভাই ছাতু আমাদের বাঙালদের একটা রিচুয়ালের মধ্যে পড়ে। তো যাই হোক, এই চৈত্র সংক্রান্তির দিন এটা হয়, তো আমরা সেখানে যাচ্ছি। চলো সেই পুরো অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা সাথে থেকো।
তারপর আমি আর Sudipta বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করতে, because এই দিনটাতে ভাই বোনদের, বোন ভাইদের বেশ কিছু উপহার দিয়ে থাকে। উপহারটা নেসেসারি না, ভালোবাসাটাই মেন, বাট এটা খুব খুশি হয়েই দুজন দুজনকে দিয়ে থাকে। আর ভাই বোনের জন্য বা যে কোনো সম্পর্কের জন্য পার্টিকুলার দিনটা ম্যাটার করে না, কিন্তু তবুও সবাই একটা পার্টিকুলার দিনকে বেছে নেয় সেটাকে সেলিব্রেট করার জন্য।
ভালোই লাগছে, পরা যাবে? সফট সফট তো।
যাই হোক, আমি Sudipta মিলে শম্পার জন্য একটা শাড়ি পছন্দ করছি, কিছুতেই পছন্দ হয়ে উঠতে উঠছে না, because যে আমাদের পছন্দটা একটু আলাদা। আমরা একটু সোভার সিম্পল টাইপেরই বেশি পছন্দ করি, খুব বেশি লাউড কিছু পছন্দ করি না। তো আমরা জেনারেলি এই শাড়িটা পছন্দ করেছিলাম যেটা হাতে দেখতে পাচ্ছ এই মুহূর্তে, বাট এটা কিছু একটু ডিফেক্ট থাকাতে আমরা পরে এই শাড়িটা নিলাম।
বের করে দেখো।
আর এটাতে খুব সুন্দরও লাগছিল যখন খোলা হলো। আর বিলিং করার পর তারপরে আমরা আবার বেরিয়ে গেলাম। যেটা বলছিলাম যে ভাইছাতু যেটা হয় সেটা আমাদের যে নমশূদ্র, জেনারেলি নমশূদ্রর মধ্যেই দেখেছি, নমশূদ্র যে কাস্টের যারা হয় তাদের মধ্যে জেনারেলি এটা হয়ে থাকে। এটা Bhai Phওটার মতোই থাকে, বাট যেহেতু এটা চৈত্র সংক্রান্তির দিন হয়, এদিন টোটালি একটা ভেজ খাবারের উপর ডিপেন্ড করে পুরোটা সেলিব্রেশন করা হয়। সেদিন Bhai Phওটা বা অন্যান্য যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোর মতো হয় না এটা। এটাতে আমরা ছাতুর দলা আমাদেরকে দিয়ে থাকে বোনেরা, তো এটা এইভাবেই রিচুয়ালসটা কমপ্লিট হয়। তো যাই হোক, আমরা মিষ্টি মিষ্টি নিয়ে শম্পাদের বাড়িতে চলেও এলাম। আর শম্পার সাথে সম্পর্কটা একটু অন্যরকম, because generally ও আমার স্টুডেন্ট, মেকআপের স্টুডেন্ট, কিন্তু তবুও ওর সাথে সম্পর্কটা আমাদের খুব ভালো, খুব মধুর, একটা ভাই বোনের সম্পর্কের মতোই। ও আমাদেরকে সবসময় দাদার মতো করে দাদার চোখেই দেখে, আর আমরাও ওকে খুব ভালোবাসি। চেষ্টা করি যে ও যেন সবসময় ভালো থাকে। ওর জীবনে একটা অনেক বড় ইতিহাস আছে, ও সেটাকে ওভারকাম করে খুব সুন্দরভাবে নিজেকে স্ট্যাবলিশ করার চেষ্টা করছে। আর ও কাজের প্রতি ভীষণ ডেডিকেটেড, যার জন্য স্পেশালি ওকে আমাদের এত ভালো লাগে।
আমি কখন থেকে বসে আছি আছি আছি।
মানে ও কাজের প্রতি খুব মানে কি বলবো, বলে বলার ভাষা নেই। আর ও আমাদেরকে যথেষ্ট ভালোবাসে, আর দেখতেই পাচ্ছ ও আমাদেরকে খুব সুন্দর করে ফোঁটা দিচ্ছে। তারপরে লাস্টে ছাতুর দলা দিবে, যেটা সবসময় দিয়ে থাকে। আমরা ছোটবেলা থেকে বোনেরা দিদিরা এইভাবেই আমাদের Bhai Phওটা দিয়ে থাকে, মানে Bhai Phওটা না সরি ভাই ছাতু। তো আমাদের ছোটবেলা থেকে না খুব একটা মানে ছাতু খেতে ভালো লাগতো না, বাট কি করবো, এটা সকাল সকাল স্নান টান করে একদম বসে পড়তাম। আর শম্পা সে আমরা অনেকটা লেট করে যাওয়ার পরেও না খেয়ে বসেছিল আমাদের জন্যই, যে আমাদেরকে ছাতুর দলা দিবে। তো আমরাও একটু লেট করে ফেললাম, কারণ একটু কাজের চাপে, বুঝতেই পারছো সেদিন চৈত্র Sankranti, সেদিন অনেক কাজ থাকে বাড়িতেও, মার সাথে একটু হেল্পও করতে হয়। তো যাই হোক, তো রেডি রেডি হয়ে চলে এলাম।
আমার এরকমই হয়।
লাস্টে ওটা মনে হয় আমি টিপিনি, লাস্টে আরেকটা আমি করছিলাম।
এইভাবে ভীষণ গরম পড়েছিল সেদিন। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম, আর একটা শ্যুট আছে, তো সেখানে শ্যুট পারপাসে আমাদের আজকে একটু বেরোতে হবে। তো সুদীপ্তর সাথে আজকে শ্রাবণী, শ্রাবণী আমাদের খুব প্রিয় একজন মডেল, প্লাস সুদীপ্তর খুব একজন পরিচিত, আমাদেরও খুব পরিচিত। তো ওর ওর সাথে সুদীপ্তর একটা কোলাবরেট শ্যুট হবে, স্পেশালি বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে। তো সেখানে শ্যুট পারপাসে আমরা চলে এলাম। আর আমিও সেদিন ভিডিওগ্রাফি করছিলাম, মানে ভিডিও ক্যামেরার জন্য আমি ছিলাম সেই দিন, আমি ভিডিও ক্যামেরা প্লাস কি করে কি করতে হবে সবকিছু বলে দিচ্ছিলাম।
সানিদা সে হাই।
আর আমাদের ভিডিওটা করে দিচ্ছিল শ্রাবণীর এক বিশেষ বন্ধু, তো আমি এই মুহূর্তে তার নাম বলছি না, বাট সেদিনের এই শ্যুটটা কিন্তু তোমরা ফেসবুকে দেখতে পাবে, খুব ভালো হয়েছে। Sudipta বারুই যে নামে ফেসবুকটা আছে প্রোফাইলটা, সেখানে তোমরা দেখতে পাবে। এইভাবে আমাদের পুরো দিনটা সেদিন কাটলো, আর আমরা মজা করেই আর সময়টা কাটিয়েছি। তারপর স্টুডিওতে চলে এলাম, আর এইভাবেই দিনটা শেষ হলো। আজকের ভিডিওটা এতই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।